রক্ত চাই, রক্ত নাও, অভয়ার বিচার দাও, এমনই অভিনব প্রতিবাদকে সামনে রেখে অভয়ার বিচারের দাবিতে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং প্রধানমন্ত্রী মোদিজির জন্মদিন উপলক্ষে বিরাট অঙ্কন প্রতিযোগিতা ও তৎসহ সমাজের বিশিষ্ট মানুষের সম্মান জ্ঞাপন অনুষ্ঠান আয়োজিত হলো রবিবার নীলগঞ্জ সুভাষনগর ছাত্র সংঘের ফুটবল খেলার মাঠে। পরিচালনায় ভারতীয় জনতা যুব মোর্চা বারাসাত সাংগঠনিক জেলার আহ্বানে এদিনে মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, N B Bangla media.
দেখুন, আমরা প্রধানমন্ত্রীর জন্মদিন সতেরো তারিখ থেকে শুরু করে সেবাপক্ষ কাল চলছে সারা ভারতবর্ষব্যাপী।
তরুণ দাস, তরুণ দাস উপস্থিত আছে?
এই ভারতবর্ষব্যাপী যে সেবাপক্ষ, সেই সেবাপক্ষের অঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গে বিজেপির যুব মোর্চার বারাসাতের সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি পিকলু শর্মা এবং তার টিমের উদ্যোগে বিরাট সেবাপক্ষ কার্যক্রম চলছে।
তরুণ তরুণ চলে আসছে। সম্মানীয় সাধারণ সম্পাদক জেলা যুব মোর্চার সুব্রত ঘোষ, তাকে সম্মাননা জানাচ্ছেন তরুণ দাস।
আপনারা দেখছেন সকাল থেকে এখানে কয়েকশো শিশু, এক থেকে মানে একদম পাঁচ থেকে চার থেকে শুরু করে চোদ্দো বছর পর্যন্ত শিশুরা রক্তদান, মানে তারা বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য শিবির, রক্তদান, একের পর এক কর্মসূচি রয়েছে।
তরুণ দাস সম্মাননা জানাচ্ছেন আমাদের যুব সাধারণ সম্পাদক
আমরা এই কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে একটা বার্তা দিতে চাই যে অভয়ার যে ঘটনা ঘটেছে, অভয়ার ঘটনা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর বুকে অভয়ার যে নিয়ে যে প্রতিবাদ, সেই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টিও সামিল হয়েছে সাধারণ নাগরিক হিসাবে।
সুব্রত ঘোষ মহাশয়। তরুণ দাস,
আমরা এই প্রতিবাদকে আজকে এই রক্তদানের মাধ্যমে বলছি, মমতা ব্যানার্জি যেখানে রক্ত ক্ষয় করে, রক্ত নিয়ে মানুষকে মেরে হত্যা করে যে উৎসব তিনি পালন করতে বলেছেন, কিন্তু আমরা উৎসব পালন করছি রক্ত দিয়ে, রক্ত দান করে, রক্ত অর্পণ করে, মানুষের সেবা করে, সেবা পক্ষকালে মানুষের কাছে পৌঁছে দিয়ে।
তরুণ দাস সম্মান জানাচ্ছেন সুব্রত ঘোষ মহাশয়কে। হ্যাঁ হ্যাঁ, উপস্থিত আছেন আরেকজন জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদক সায়ন্তন দাস, সীমান্ত মজুমদার।
এই সেবাটাই হচ্ছে কি আমাদের কাছে বড় উৎসব, যেটা মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে। আমার নাম রাজ্য বিজেপির মুখপাত্র দীপঙ্কর সরকার, অধ্যাপক দীপঙ্কর সরকার।
কোনো রাষ্ট্রপতির জন্য করেনি, ভারতবর্ষের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী যাওয়াতে ওখানে স্থানীয়ভাবে আমেরিকানদের দিয়ে ভারতীয় নৃত্য শিখিয়েছেন, সেই আমেরিকানরা নৃত্য পরিবেশন করে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছে।
বলবো, এ রাজ্য সরকার যেভাবে প্রতারণা করছে সাধারণ মানুষের ক্ষেত্রে, বা আরজিকর কাণ্ডে যেরকম একটা এত বড় ঘটনা ঘটে গেছে, তার ধিক্কার জানানোর জন্য আমাদের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমরা এই জায়গায় কিন্তু আমরা এরকম কর্মসূচি নিচ্ছি।
এটাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এটাই ভারতবর্ষের অগ্রগতি, এটাই নতুন ভারত, যেটা কিনা বিশ্বের। বেশি বক্তব্য রাখার জায়গা নেই, উনি খুব ভালো বলেন, ওর কথা শুনবেন।
আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিরাট অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি আজ পশ্চিমবাংলায় জুড়ে, এবং এমনকি যে আমাদের এই সুভাষনগর গ্রামবাসীর বৃন্দ আমাদের সঙ্গে আছে, বা কচি কাঁচা যে সকল বাচ্চা কাচ্চা উদ্যোক্তা আজকে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করব করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো যে তাদের মধ্যেও একটা ভয় কাজ করছে বা আতঙ্ক কাজ করছে, যার জন্য আমরা এরকম কর্মসূচি নিতে বাধ্য।
শুধু একটা কথা বলবো, লড়াই সামনের দিনে আরো জোরদার লড়াই। অভয়ার স্মৃতিকে ভুলিয়ে দেওয়ার জন্য তিনি আমাদেরকে বলেছিলেন কোথায় নামতে, উৎসবে নামতে। আমরা বলছি উৎসবে আমরা নেমেছি, তবে স্বর যারা দন্তস্বর যারা তালবস্য, তিনি মানুষ হবে উৎসব করতে চান, আর আমরা মানুষকে বাঁচিয়ে রক্ত দিয়ে উৎসব করতে চাই। এখানেই তৃণমূল কংগ্রেস, এখানেই মমতা ব্যানার্জির সাথে আমাদের পার্থক্য। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও প্রণাম নমস্কার জানিয়ে আমি আমার ক্ষুদ্র কথা শেষ করলাম।
আগামী দিনে আমরা বৃহত্তম আন্দোলন করব বা আরও নিন্দা করব সকল মিলে একত্রিত হয়ে এবং একটাই কথা বলবো, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে আমরা যে স্বেচ্ছায় রক্তদান শিবিরটা বা কর্মসূচিটা নিয়েছি, আমরা সফল বা আমরা গর্বিত যে আমরা এরকম কর্মসূচি যেন প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় যেন আমরা নিতে পারি।
জয় হিন্দ, ভারত মাতা কি। দারুণ ভালো লাগা তৈরি হলো বক্তব্যের মধ্যে দিয়ে। দীপঙ্কর দাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ঘোষণা করেছিলাম অনুরাধা দাস, আপনি মঞ্চে ইয়ে নিচে বসেছেন, আপনি উপরে চলে আসুন। মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা উপস্থিত আছেন জেলা যুব সেক্রেটারি শম্পা দেবনাথ,
কোন কোন ব্যানারে আজকে আপনাদের কর্মসূচি?
এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নেওয়া হচ্ছে, বিজেপির ব্যানার থেকে নেওয়া হচ্ছে।
আপনি মঞ্চে চলে আসুন অনুগ্রহ করে। উপস্থিত আছেন শ্যামল ঘোষ, বিধাননগরের মণ্ডল সভাপতি।
আজকে যারা এই মহতি অনুষ্ঠানে রক্ত দিয়ে যারা অনুষ্ঠানটাকে সাফল্য করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? একেবারে যেটা
আপনাদের অনুরোধ করছি আপনারা মঞ্চে চলে আসুন।
বলবো একে একে প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়েছে। এরকম কর্মসূচি আমরা একটানা আমরা দীর্ঘদিন ধরে নিয়ে আসি, আগামী দিনেও নেব আমরা, সেই আশা আমাদের আছে।
আমাদের বিশেষ
আপনার নাম?
হ্যালো সাউন্ড চেপে গেল।
আমার নাম তপন বিশ্বাস, সুভাষনগর এ ব্লক।